Welcome friends, আমন মরশুমের শেষ স্প্রে হিসাবে আপনারা কি কি প্রয়োগ করবেন এবং কটা পর্যায়ে প্রয়োগ করবেন তা এই ভিডিওতে আলোচনা করব। ধানের যখন গর্ভ অবস্থা, সেই অবস্থায় একবার স্প্রে করতে হবে এবং এর 2 থেকে 3 দিন পরে আরেকটি স্প্রে করতে হবে। গর্ভ অবস্থায় প্রথম যে স্প্রেটি করবেন সেখানে একটি অবশ্যই ফ্যাঙ্গিসাইড থাকবে এবং তার সঙ্গে একটি ইনসেকটিসাইড থাকবে এবং একটি ব্যাকটেরিয়া নাশক থাকবে। এই তিনটি কম্বিনেশন অবশ্যই থাকতে হবে। এই সময় এমন একটি ফ্যাঙ্গিসাইড ব্যবহার করতে হবে যেই ফ্যাঙ্গিসাইডের দ্বারা সমস্ত ধরনের ফাঙ্গাস প্রতিরোধ হবে এবং ফসলের গুণগত মান উন্নত হবে, এবং একটি ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে যার ফলে বিপিএইচ অর্থাৎ শোষক পোকা নিয়ন্ত্রণ হবে এবং মাজরা পোকা দমন হবে, এবং একটি ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে হবে যে ব্যাকটেরিয়া নাশক দ্বারা ব্যাকটেরিয়া ঘটিত ঝলসা রোগকে প্রতিরোধ করবে। বর্তমানে দেখা যাচ্ছে বিশেষ করে এই বছর আমন সেশনে পাতা লাল হয়ে যাচ্ছে। পাতা লাল হওয়ার মূল কারণ blb অর্থাৎ ব্যাকটেরিয়া জনিত ঝলসা। সেই ব্যাকটেরিয়া জনিত ঝলসা প্রতিরোধ করার জন্য কাসুগামাইসিন অবশ্যই ব্যবহার করতে হবে। ফ্যাঙ্গিসাইড হিসাবে আপনারা কি কি ব্যবহার করতে পারেন? যদি দেখেন জমিতে খোলা পচা এবং অন্যান্য ফাঙ্গাস ঘটিত রোগ বর্তমান আছে, তাহলে আপনারা অবশ্যই সিনজেন্টা কোম্পানির অমিসটার টপ ব্যবহার করবেন। আর যদি কোনো রোগ বর্তমান না থাকে তাহলে আপনারা বায়ার কোম্পানির নেটিভো ব্যবহার করবেন। অমিসটার টপ খুব দ্রুত গতিতে কাজ করবে, এই জন্যে যদি রোগ থাকে, ফাঙ্গাস ঘটিত রোগ থাকে, খোলা পচা বা ঝলসা ঘটিত রোগ যদি থাকে বর্তমান, তাহলে অবশ্যই অমিসটার টপ দিলে প্রথমে প্রতিরোধ করবে, তারপরে ফসলের মান, গুণগত মান উন্নত করবে। আর যদি কোনো রোগ না থাকে তাহলে আপনারা বায়ার কোম্পানির নেটিভো ব্যবহার করবেন, লং টাইম ফসলকে প্রতিরোধ করবে এবং ফসলের গুণগত মান উন্নত করবে। এবং এর সঙ্গে দিতে হবে দুটি ইনসেকটিসাইড। একটি ইনসেকটিসাইড দ্বারা বিপিএইচ অর্থাৎ শোষক পোকা দমন হবে, আরেকটি ইনসেকটিসাইড দিয়ে মাজরা পোকা দমন হবে। বিপিএইচ নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে দেখতে হবে গাছের গোড়ায় বিপিএইচ পোকা বা শোষক পোকা বর্তমান আছে কিনা। যদি থাকে তাহলে পিআই কোম্পানির ডিস্ট্রাপ্টর ব্যবহার করবেন বা ডিস্ট্রাপ্টরের যে টেকনিক আছে পাইমেট্রোজিন প্লাস ডাইনোফুরান, এই টেকনিকের যে কোনো প্রোডাক্ট ব্যবহার করবেন। যদি পিআই কোম্পানির ডিস্ট্রাপ্টর পেয়ে যান তাহলে ওইটি ব্যবহার করবেন। কোম্পানি যেরকম ডোজ সেই ডোজ অনুসারে আপনারা ব্যবহার করবেন। আর যদি কোনো পোকা না থাকে, অর্থাৎ গাছের গোড়ায় কোনো শোষক পোকা যদি বর্তমান না থাকে, তাহলে আপনারা সিনজেন্টা কোম্পানির ভেস্টোরিয়া বা ভেস্টোরিয়া প্রো কিংবা কটেভা কোম্পানির পেক্সানল ব্যবহার করতে পারেন। এই তিনটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন, লং টাইম প্রোটেক্ট করবে। কিন্তু যদি গাছের গোড়ায় পোকা বর্তমান থাকে বা বিপিএইচ লেগে গেছে, সেই অবস্থায় পেক্সানল, ভেস্টোরিয়া বা ভেস্টোরিয়া প্রো এইগুলি কাজ করবে না। সেক্ষেত্রে আপনাদেরকে পিআই কোম্পানির ডিস্টাপ্টর ব্যবহার করতে হবে বা ডিস্টাপ্টরের যে কম্বিনেশন আছে পাইমেট্রোজিন এবং ডাইনোটোফোরান, এই কম্বিনেশনে যে কোনো বীজ ব্যবহার করতে হবে। মাজরা পোকা দমন করার জন্য কেবলমাত্র অ্যাসিফেট ব্যবহার করলেই হবে। এই মুহূর্তে দামি বীজ ব্যবহার করার দরকার নেই, কেবলমাত্র অ্যাসিফেট ব্যবহার করলেই কাজ হবে। কারণ শীতের ভাব আসছে, মাজরা পোকা এমনিতেই থাকবে না, যদি থাকে অ্যাসিফেটেই কাজ হবে। সুতরাং বেশি দামি বীজ ব্যবহার করার প্রয়োজন নেই। এরপরে আসবো ব্যাকটেরিয়া নাশক নিয়ে। ব্যাকটেরিয়া নাশক হিসাবে এই সময় কাসুগামাইসিন 3% কম্বিনেশনের যে কোনো বীজ আপনারা ব্যবহার করতে পারেন। যদি কাসুগামাইসিন ব্যবহার করেন, ব্যাকটেরিয়া জনিত যে সকল ঝলসা রোগ আছে সেই ঝলসা রোগকে প্রতিরোধ করবে। এই সময় ভেলিডামাইসিন ব্যবহার করবেন না, কারণ ভেলিডামাইসিনের কাজ হলো খোলা পচা রোগকে প্রতিরোধ করা, কিন্তু কাসুগামাইসিনের কাজ হলো ঝলসা প্রতিরোধ করা। তাহলে বন্ধুরা, ফ্যাঙ্গিসাইড হিসাবে আপনারা বায়ার কোম্পানির নেটিভো বা সিনজেন্টার অমিসটার টপ, যদি রোগ থাকে তাহলে অমিসটার টপ প্রতি ড্রামে 15 লিটার জলে 20 ml করে দেবেন। যদি রোগ না থাকে তাহলে বায়ার কোম্পানির নেটিভো 15 লিটার জলে 15 গ্রাম করে দেবেন। এরপরে ইনসেকটিসাইড, যদি বিপিএইচ লেগে থাকে তাহলে পিআই কোম্পানির ডিস্টাপ্টর, আর যদি রোগ না লেগে থাকে তাহলে পেক্সানল কিংবা ভেস্টোরিয়া কিংবা ভেস্টোরিয়া প্রো, এই তিনটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। এরপরে মাজরা বা অন্যান্য পোকা দমন করার জন্য অ্যাসিফেট ব্যবহার করলেই হবে। অ্যাসিফেট আপনারা 15 লিটার জলে 30 গ্রাম করে নেবেন। এবং ব্যাকটেরিয়া নাশক হিসাবে যে কাসুগামাইসিন ব্যবহার করবেন, যদি ঝলসা রোগ লেগে থাকে তাহলে আপনারা 15 লিটার জলে 60 ml করে দেবেন। আর যদি ঝলসা রোগ না লেগে থাকে তাহলে 40 ml দিলেই হবে। যেইগুলি বললাম মিক্স করে আপনারা স্প্রে করে দিন। এই স্প্রেটি দ্বারা গাছের সমস্ত রোগকে কন্ট্রোল করতে পারবেন। গাছের সমস্ত রোগ কন্ট্রোল হতে 2 থেকে 3 দিন সময় লাগবে। 2 থেকে 3 দিন আপনারা ওয়েট করুন। 3 দিনের মাথায় আরেকটি স্প্রে করবেন। সেই স্প্রেতে আপনারা কী কী নেবেন? 0 52 34, বোরন 20% এবং একটি পিজিআর বা টনিক বা বায়োস্টিমুলেট যে কোনো একটি ব্যবহার করতে পারেন। 0 52 34 যদি ইফকো কোম্পানির নেন তাহলে 50 গ্রাম 15 লিটার জলে এবং বোরন 20% আপনারা 10 থেকে 12 গ্রাম 15 লিটার জলে এবং একটি পিজিআর বা টনিক বা বায়োস্টিমুলেট অবশ্যই ব্যবহার করবেন। বায়োস্টিমুলেট হিসাবে আপনারা যদি অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স ব্যবহার করতে চান, যেমন সিনজেন্টার ইসাবিয়ান বা বায়ার কোম্পানির অ্যাম্বিশন বা সিনজেন্টার কোয়ান্টিস, টাটা রেলিস কোম্পানির টাটা বাহার, যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন যদি আপনারা অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স ব্যবহার করতে চান। এবং এটি আমন সেশন, সেই কথা বিবেচনা করে ডোজ আপনারা বাড়াবেন না। 15 লিটার জলে মাত্র 20 ml দেবেন, 20 ml এর বেশি বাড়াবেন না, কারণ এটি আমন সেশন। যদি অতিরিক্ত অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স দিয়ে দেন তাহলে গাছের পাতা ভারী হয়ে যাবে। সুতরাং সেই কথা বিবেচনা করে আপনারা ডোজ বাড়াবেন না, মাত্র 20 ml এর মধ্যেই রাখবেন। আর যদি দেখেন গাছের উচ্চতা অতিরিক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স ব্যবহার করতে যাবেন না, তার পরিবর্তে আপনারা পিজিআই ব্যবহার করবেন। পিজিআই হিসাবে আপনারা গদরেজ কোম্পানির ডবল নিতে পারেন 15 লিটার জলে 10 ml করে, কিংবা NaCl কোম্পানির অ্যাটনিক ব্যবহার করতে পারেন 15 লিটার জলে 25 ml করে, কিংবা আদামা কোম্পানির নিও আলফা নিতে পারেন 15 লিটার জলে 30 ml করে, কিংবা উইলোড কোম্পানির ব্র্যান্ড ব্যবহার করতে পারেন 15 লিটার জলে 10 ml করে। আর যদি দেখেন গাছের উচ্চতা খুবই ছোট, সেক্ষেত্রে আপনারা পিজিপি ব্যবহার করতে পারেন। পিজিপি হিসাবে ধানের জন্য যেটি অ্যাপ্রোপ্রিয়েট সেটি হলো মিরাকুলান, কিংবা মিরাকুলানের যে কন্টেন্ট আছে টাইকন্টানল, সেই টাইকন্টানল যুক্ত যে কোনো পিজিপি ব্যবহার করতে পারেন। আপনার ধানের অবস্থা দেখে আপনারা টনিক ব্যবহার করবেন না পিজিআই ব্যবহার করবেন না পিজিপি ব্যবহার করবেন, সেইটা বিবেচনা করবেন। সমস্ত ধান ফলে গিয়ে যখন দুধ গঠন পর্যায় শুরু হবে, সেই মুহূর্তে আপনারা কি কি স্প্রে করবেন? সেই মুহূর্তে আপনারা একটি ইনসেকটিসাইড ব্যবহার করবেন, যে ইনসেকটিসাইড দ্বারা শোষক এবং গান্ধী পোকা নিয়ন্ত্রণ হবে। বোরন 20% ব্যবহার করবেন এবং 0-0-50 ব্যবহার করবেন। 0-0-50-র পরিবর্তে আপনারা বায়োপটাস ব্যবহার করতে পারেন। বায়োপটাস হিসাবে অবশ্যই জেউর 200 পটাশ ব্যবহার করতে পারেন কিংবা এফএমসি কোম্পানির লিজেন্ড ব্যবহার করতে পারেন। ইনসেকটিসাইড হিসাবে অবশ্যই ইমিডাক্লোরোপিড ব্যবহার করবেন। কোম্পানির যেরকম ডোজ সেই ডোজ অনুসারে আপনারা ব্যবহার করবেন। বোরন 20% 10 থেকে 12 গ্রামের বেশি ব্যবহার করবেন না। 0-0-50 যদি ব্যবহার করেন 50 গ্রাম, আর 0-0-50-র পরিবর্তে আপনারা যদি বায়োপটাস ব্যবহার করতে চান তাহলে কোম্পানির যেরকম ডোজ সেই ডোজ অনুসারে ব্যবহার করবেন। এফএমসি কোম্পানির লিজেন্ড যদি ব্যবহার করেন 15 লিটার জলে 6 গ্রাম করে ব্যবহার করবেন।
এইটি শেষ ডোজ। এই তিনটা ডোজ যদি ঠিকমতোভাবে আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে আপনার ধানের কোনো ক্ষতি হবে না, ধানের গুণগত মান বৃদ্ধি পাবে এবং দেখা যাবে অন্যান্য চাষিদের থেকে আপনার ফলন অধিক হবেই। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।